তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে আমাদের এই শেষ চালান যে মুরগিগুলো তুলছিলাম এগুলার বয়স হলো এই এগুলার বয়স হলো তেত্রিশ দিন। তো তেত্রিশ দিন আমরা ইতিমধ্যে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের ওয়েটটা প্রকাশ করছি যে কতটুকু ওয়েট আছে এবং কত টাকা লাভ হয়েছে লস হয়েছে এ টু জেড কিন্তু আপনাদের জানাইছি। তো ইনশাআল্লাহ যারা ওই ভিডিওটা দেখেন নাই তারা দেখে নিতে পারেন এর আগের ভিডিওটাই। তো আলহামদুলিল্লাহ এখন আমরা আমাদের খামারে যে কাজগুলো করতেছি সেটা হলো আমরা পাত্রগুলো এক পাশে রাখছি এবং আমরা এই এই ইগুলা আমরা খাদ্যগুলা সব তুলে ফেলতেছি। আবার খাদ্যগুলা তুলে এখন খাদ্যগুলো আমরা একটা ওয়েট দিব যে কতটুকু খাদ্য আছে। তো এই তিনটা যে আছে এগুলো তো আমাদের লাভ লাভই এবং এর পাশাপাশি যে খাদ্যগুলো আছে এই খাদ্যগুলো আমাদের আরও বেশি লাভ। এই দেখেন এটা কি একটা সর্বনাশ করে দিল, খাদ্যটা নগদ খাদ্যের পাত্রের ইটা ভাঙিয়ে লাইলো, দেখছেন? এটা কি এখন এটা কি করা দরকার? ভালো খাদ্যের পাত্র এরা এটা এত সুন্দর কিভাবে ঝুলতেছিল, এটা নিয়ে ইচ্ছা করে ভাঙিয়ে লাইলো। তো এখানে কি করা দরকার এটা আপনারাই বলেন। তো একটা খাদ্যের পাত্রের দাম ষাট থেকে সত্তর টাকা, আর হ্যাঁ তবু নতুনটাই ভাঙছে,
ভাঙ্গুক।
ভাঙ্গুক গা। আচ্ছা যাক, একটা ভাঙছে, এটা ভিডিও করার সময় ভাঙছে। তো আলহামদুলিল্লাহ এটা আরো ভালো হয়েছে, এটা প্রমাণ রাখলাম যে ও ভাঙছে, এটা পরে ওরে দিয়ে কি না। আচ্ছা যাই হোক, তো আলহামদুলিল্লাহ আমি যে উদ্দেশ্যে আজকে ভিডিও করতেছি সেটা হলো আমার এই দেখেন ভাঙার পরে এখন সতর্ক হয়েছে, দেখছেন কত সতর্ক। আহ এই সতর্কতার আগে দেখাইলে ওইটা আর ভাঙতো না। আচ্ছা যাই হোক, যাই ভাঙছে হ্যাঁ দিব, তার তারা ক্ষতি হয়েছে সেই তো ক্ষতিপূরণ দিব। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স ওইগুলাতে ত্রিশ দিন, তো ওইগুলা আমরা এখন জবাই করে ফেলবো, কারণ ওইগুলো আর রাখবো না। ওইগুলাকে আমরা রাখতে রাখে রাখে দেখছেন আমাদের খামারের অবস্থা কি করছে। তো এরা পরিষ্কার পরিচ্ছন্নতা বোঝে না, তারা যদি এক সাইডেও যদি সব কিছু করতো তাহলে হইতো। তো এরা কিন্তু পুরো খামার ছড়ায় ছড়ায় করছে। যাই হোক আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স এগুলো তেত্রিশ দিন। তো এটা আমাদের শেষ চালান ছিল। তো এখন আমরা আর মুরগি তুলবো না, আমরা এখন আর মুরগি তুলবো না। এখন মুরগি না তোলার বেশ কয়েকটা কারণ রয়েছে, তো এই কারণগুলো এখন আপনাদের আমরা শেয়ার করব। এর মধ্যে সবচেয়ে বড় কারণ যেটা আছে এটা হলো গরম। গরমের কারণে আমরা এখন মুরগি তুলবো না। তারপরে যে কারণটা আছে এটা হলো ঝড় বৃষ্টি, ঝড় তুফান, ঝড় তুফান আছে। এরপরে যে কারণটা আছে এখন মুরগির বাচ্চার রেট প্রচুর বেশি। তো আমরা এই মূলত মেন মেন এই তিনটা কারণের জন্য আমরা এখন মুরগি তুলবো না আপাতত। মুরগিটা আমরা কিছুদিন পর পর হতে তুলবো, কারণ বাচ্চার রেটটা একটু কমুক, বাচ্চার রেট কমার পর মুরগি তুলবো। তো আমরা এখন আপনাদের একটু দেখাই যে আমাদের খাদ্য কতটা বৃদ্ধি পাইছে।
এই দেখেন এখানে প্রায় ছয় কেজি খাবার বৃদ্ধি পাইছে আমাদের, ছয় কেজি তিনশো নব্বই সাতানব্বই মানে ছয় কেজি চারশো সাড়ে ছয় কেজির মতো খাদ্য আমাদের বাড়ছে। তো এতগুলো মুরগি পালন করে এত টাকা লাভ করেও আমাদের খাদ্য মাত্র সাত বস্তা খাদ্য থেকে এই খাদ্যটা আমাদের বৃদ্ধি পাইছে। তো আলহামদুলিল্লাহ আমাদের খামারের পরিবেশটা তো আজকে আপনাদের দেখাইলামই। তো মোটামুটি এরকম আমরা সব গুছাই যাচ্ছি, গুছাই পরিপাটি করতেছি এবং সবগুলো এখন আমরা ধুয়ে মুয়ে পরিষ্কার করে ফেলবো ইনশাল্লাহ। এগুলো আমরা রাতে ধুইবো, কারণ দিনের বেলা এত বেশি পরিশ্রম করা পসিবল হয় না, কারণ প্রচণ্ড গরম, গরমের কারণে। আর এখন তো ময়মনসিংহ প্রায় আটত্রিশ ডিগ্রি, উনচল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি পর্যন্ত সেলসিয়াস তাপমাত্রা আছে কিছু কিছু জায়গায় গড়ে। তো আলহামদুলিল্লাহ যাই হোক, আপনাদের কোথায় থেকে আপনারা ভিডিওটা দেখতেছেন এবং আপনাদের এদিকে তাপমাত্রা কত আছে এটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।